তো মাছটা উল্টে পাল্টে নিচ্ছে, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। তো একটু উল্টে দিচ্ছে যাতে অপর পাশটা একটু ভালোভাবে ভাজা হয়। তো মাছটা এখন নামিয়ে ফেলবে। এরপরে হচ্ছে এই মাছ ভাজার তেলের মধ্যেই তরকারি বসায় দিবে। এর জন্য হলুদ মরিচ দিয়ে নিল। তো একটু কষায় নিবে, আদা রসুন দিয়ে দিচ্ছে। তো ভালোভাবে একটু মশলাটা কষানো হলে সবজিটা দিয়ে দিবে। তো একটু পানি দিয়ে নিল। তো একটু নেড়ে নিচ্ছে যাতে কষানোটা ভালোভাবে হয়। লবণ দিয়ে দিচ্ছে। তো কষানোটা ভালোভাবে হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিটা দিয়ে দিবে, কেটে রাখা সবজিগুলা। তো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিবে একবারে। তো সবজিটা কষানো প্রায় হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছে যাতে হচ্ছে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়। তো তরকারিটাতে ঝোল দেওয়ার পরে এখন হচ্ছে মাছ দিয়ে দিচ্ছে। তো মাছ দিয়ে দেওয়ার পরে একটু পর বলক উঠে গেছে, তরকারিটা প্রায় হয়ে গেছে। তো ব্লগটা আবার বিকাল থেকে শুরু করলাম। তো আজকে একটু ভাবলাম আমাদের এলাকায় মেলা বসে, কাপড়ের মেলা। তো বেশি বড় না, ছোট্ট মেলা। তো একটু ওখানে যাব চিন্তা করছি। তো এর জন্য রাস্তার পাশটা আপনাদের সাথে শেয়ার করলাম যে কীরকম দেখতে আমাদের এলাকাটা। তো মেলার দিকে যাচ্ছি, চলেন দেখি। তেমন জমজমাট মেলা না, কাপড়ের মেলা, এই তো আর কি।
মেলাতে চলে আসলাম। এটা যেহেতু কাপড়ের মেলা বলছি, এখানে মহিলা মানুষ বেশি, তো অন্য কোনো আদার্স আইটেম এখানে ওঠানো হয়নি, এর জন্য বলছি ছোট মেলা। তবে মানুষের কোনো অভাব নেই এখানে। তো সাইডটাতে সাইডের ভিউটা খুব সুন্দর ছিল। তো একটা পুকুরের পাশে ছোট্ট একটা জায়গায় মানুষ বসছে মেলা। তো আম্মু টুকটাক কিছু কিনবে এর জন্য আসছে। তো আমি ভাবলাম আমিও চলে যাই মেলাতে, একটু বিকালবেলাটা ঘোরা হবে।